ছাত্রশিবির হচ্ছে যার মধ্যে যে লেভেলটা আছে, সাপোজ যে যে লেভেলটাতে আছে সে লেভেল থেকে তাকে আরেকটু লেভেল আপ করা। ফর এক্সাম্পল, কেউ নামাজ পড়ে না, এখন আপনি তাকে প্রথম দিন গিয়ে গিয়ে তাহাজ্জুদে ওয়াজ করবেন নাকি নামাজ পড়তে হবে এই গুরুত্বটা বোঝাবেন? নিঃসন্দেহে নামাজ পড়ার গুরুত্ব বোঝাবেন। কেউ একজন হচ্ছে হয়তো নামাজ পড়ে, তখন আপনি বলবেন যে ভাই আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত পড়েন নাকি 1 ওয়াক্ত 2 ওয়াক্ত? তখন তাকে 5 ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য উৎসাহিত করবেন। কেউ একজন 5 ওয়াক্ত নামাজ পড়ে, আপনি তাকে এই কনফার্মেশন দিবেন যে আপনাকে নামাজ কাজা করা যাবে না। দেন যিনি প্রত্যেকদিন কোনো নামাজ কাজা করে না, তাকেই আপনি তাহাজ্জুদের বিষয় অথবা নফল ইবাদতের বিষয়ে মোটিভেশন করাটা গুরুত্বপূর্ণ হয়। কেউ একজন সাপোজ হারাম রিলেশনের সাথে জড়িত আছে, এখন আপনি প্রথম দিন গিয়ে যদি বলেন যে দেখুন আপনাকে হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে উন্নীত হতে হবে, আগে তো তাকে তার বিবেকবোধ জাগ্রত করাতে হবে, তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, দেন আস্তে আস্তে ডেভেলপ করে তাকে একটা চারিত্রিক মানের দিকে নিয়ে যেতে হবে। তো ছাত্রশিবির মূলত যে যে লেভেলটাতে আছে তাকে সে লেভেল থেকে আরেকটু লেভেল আপ করে। তো সেটার নাম আমরা দিয়েছি সাপোজ সমর্থক, সেটার নাম আমরা দিয়েছি কর্মী। তার মানে আপনি আগে যা জানতেন আপনার জানার লেভেলটা আরো বাড়বে কর্মী হওয়ার মধ্য দিয়ে, একটা সুযোগ করে দেওয়া হচ্ছে। এরপর কর্মী থেকে আপনি সাথী হবেন, আপনার জ্ঞানের লেভেল, আপনার হচ্ছে আমল করার লেভেল, এরপর হচ্ছে আপনার ওভারঅল ক্যাপাসিটি, দক্ষতা অথবা আপনার লিডারশিপ কোয়ালিটি আরো বিল্ড আপ হবে। এভাবে করে করে আপনাকে একটা চূড়ান্ত ধাপে উন্নীত করতে হয়। যেমন ধরেন আমার যিনি সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, সম্মানিত সাংবাদিক সমিতির সভাপতি, তিনি যেদিন সাংবাদিক সমিতিতে যুক্ত হয়েছেন অথবা সাংবাদিকতা পেশার সাথে যুক্ত হয়েছেন, আজকের দিনে তিনি যে একটা স্কিল অর্জন করেছেন, ফার্স্ট ডে থেকে সেই স্কিল অর্জন হয়ে গেছে? তাহলে ওনাকে তো একটা সময় অতিক্রান্ত করতে হয়েছে, একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়েছে, ওনাকে শিখতে হয়েছে, বুঝতে হয়েছে, দক্ষতাগুলোকে উন্নত করতে হয়েছে। এখন তিনি আজকে সাংবাদিক সমিতির সভাপতি হিসেবে এখানে ভূমিকা রাখতে পারছেন। তো মোট কথা হলো, ছাত্রশিবির একজন ছাত্রকে তার জায়গা থেকে, যেটাকে আমরা ক্রমধারা অবলম্বন করি, যে যে লেভেলে আছে সে তার লেভেল থেকে আরো উন্নতর, উন্নতর থেকে আরো উন্নতর, এভাবে করে সে তাকে পরিশুদ্ধ এবং ডেভেলপের জায়গায় নিয়ে যাওয়ার জন্য মূলত ছাত্রশিবির এই প্রসেস এবং এই টোটাল আয়োজনগুলো করে থাকে।
তার মানে কি আপনারা একবারে সকল পর্যায়ে শিক্ষার্থীকে নিতে চাচ্ছেন না?
না, আমি তো সেটা শুরুতেই বলেছি, আমাদের সবারই ছাত্রশিবিরে অংশগ্রহণ করার সুযোগ আছে, ছাত্র শিবিরকে ভালোবাসার সুযোগ আছে। এখন তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা যখন যাচ্ছি সফরে, ছোট ছোট বাচ্চারা এসে বলতেছে সে ছাত্রশিবির করবে। তো কিছুদিন আগে আমি বইমেলায় গেলাম, একজন এসে বলল যে আমি ছাত্রশিবির করতে চাই। একটা ছোট্ট মেয়ে, সম্ভবত ক্লাস 2-তে বা 3-তে পড়ে। তো আমি বললাম যে তাহলে তুমি ছাত্রশিবির করবে, আরেকটু ওয়েট করো। না, আমি এখনই ছাত্রশিবির করতে হবে। আমি তাকে একটা বই দিলাম, বই উপহার দিয়ে বললাম যে তুমি এই বইটা নাও, এই বইটা পড়ো, তুমি যত বেশি ভালো পড়তে পারবা, এভাবে ধাপে ধাপে যত বই শেষ করতে পারবা, তুমি তত বেশি ছাত্রশিবিরের সাথে ইনক্লুড হতে পারবা। এখন একটা বিষয় হচ্ছে, ছাত্র শিবির টার্গেট কি, লক্ষ্যটা কি, কোথায় নিয়ে যেতে চায়? একজন ছাত্রকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে তুলতে চায়। তো এটার জন্য তো not necessary যে সবাইকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হইতে হবে, সবাইকে ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি হবে, এটা তো নেসেসারি না। এই বিশ্ববিদ্যালয়ে তো অনেক শিক্ষক আছে, এখন যদি সবাই বলে যে সবাইকে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি হইতে হবে, এটা কি সাইন্টিফিক কোনো বিষয় হয়? এটা তো সাইন্টিফিক হয় না। এজন্য যিনি যে লেভেলটাতে আছেন তিনি সেখান থেকে ভূমিকা রাখবেন। আমরা এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা চাই যে প্রত্যেকটা ছাত্র তিনি সৎ, দক্ষ, দেশপ্রেমিক হবেন এবং আমাদের সবগুলো আয়োজনকে যদি আপনি হলিস্টিকলি অ্যানালাইসিস করেন, তাহলে আপনি সেটাই পাবেন যে আমাদের সবার জন্যই মূলত কর্মসূচি রয়েছে এবং সবাই ছাত্র শিবিরের জায়গা থেকে টার্গেট অ্যাচিভের জন্য ভূমিকা রাখার সুযোগ রয়েছে।
জি, চট্টগ্রাম বিশ্ব